প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। পাক ভারত যুদ্ধের মধ্যেই এই খবরটি আমেরিকা ভিত্তিক এমএসএন নিউজে প্রকাশিত হয়েছে। সুতরাং আমরা ধরেই নিচ্ছি যে সম্ভবত খবরটি মিথ্যে নয়, যেটা অনেকেই চেষ্টা করছেন যে এটি গুজব বলে চালানোর, যে পাকিস্তান সেনাবাহিনীতে চরম অস্থিরতা দেখা দিয়েছে এবং সেনাপ্রধান কোথায়। আসিম মুনিরের অবস্থান নিয়ে যখন প্রশ্ন উঠেছে তখন এই এমএসএন নিউজ এই সত্যটি প্রকাশ করল যে পাকিস্তানের সামরিক মহলে এক নজিরবিহীন নাটকীয়তার মধ্য দিয়ে জানা গেছে যে Joint Chiefs of Staff Committee chairman General Sahir Shamshad Mirza সেনা প্রধান আসিম মুনিরকে আটক করেছেন। ঠিক এই মুহূর্তে তাকে একটি গোপন স্থানে বন্দী করে রাখা হয়েছে এবং তার বিরুদ্ধে বিশ্বাসঘাতকতার অভিযোগ আনা হয়েছে। যখন সেনা প্রধানকে অজ্ঞাত স্থানে আটক করে রাখার সংবাদ আসছে, ঠিক পাশাপাশি আরো একটি খবর আসছে যে মিড লেভেলের অফিসাররা, বিশেষ করে লেফটেন্যান্ট কর্নেল, মেজর, ক্যাপ্টেন এই লেভেলের সেনাবাহিনীরা সেনাপ্রধান হিসেবে আসিম মুনিরের পদত্যাগ দাবি করেছেন। তারা আসিম আসিম মুনির বিরোধী রাজনৈতিক দল নিপীড়ন, গণমাধ্যমের কণ্ঠরোধ সহ একাধিক অগণতান্ত্রিক আচরণের অভিযোগ এনেছে এই আসিম মুনিরের বিরুদ্ধে। এবং তারা এই প্রসঙ্গে উনিশশো একাত্তর সালের সেই পাকিস্তান থেকে বাংলাদেশের আলাদা হয়ে যাওয়ার কথা তুলে বলেছেন যে সেই সময়ও সেনাবাহিনীর এরকম ভ্রান্তির কারণে বাংলাদেশ স্বাধীন হয়ে আলাদা দেশ হয়ে গেছিল। সুতরাং তারা এই অবস্থায় আসিম মুনিরের পদত্যাগ দাবি করছে এবং তারা মনে করছে যে সিনিয়র আর্মি যেসব অফিসার রয়েছেন তাদের একটা জয়েন্ট কমান্ড, একটা কাউন্সিলের মাধ্যমে এই মুহূর্তে সেনাবাহিনী পরিচালিত হোক। এমনিতেই পাক ভারত যুদ্ধে পাকিস্তানের অবস্থা ভীষণ মাজুল। এদিকে শোনা যাচ্ছে যে যে কোনো সময় সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান মুক্তি পেতে পারে। ঠিক এই সময় সেনাবাহিনীর ভেতরে এই অস্থিরতা পাকিস্তানের সামগ্রিকভাবে পাকিস্তানকে একটি বিপর্যয়ের সামনে দাঁড় করিয়ে দিয়েছে। প্রিয় বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পাকিস্তান সেনাবাহিনীর এই নজিরবিহীন অস্থিরতা পাকিস্তানকে পাক ভারত যুদ্ধের এই জটিল মুহূর্তে কোনখানে নিয়ে যায় সেটা দেখার জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে। আপাতত ভালো থাকুন, সুস্থ থাকুন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।